আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুপাত সমানুপাতের কিছু অঙ্ক করব। প্রথমে আছে তিন অনুপাত সাত সমান বারো অনুপাত এক্স হলে এক্স এর মান কত? তাহলে আমরা এটা যদি করি, আমরা এখানে তিন অনুপাত সাত, তিন অনুপাত সাতকে আমরা তিন নিচে সাত ভাগ আকারে লিখতে পারি। আবার বারো অনুপাত এক্সকে আমরা বারো নিচে এক্স লিখতে পারি। তাহলে আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি যে শর্ত মতে তিন অনুপাত সাত সমান বারো অনুপাত এক্স, এটিকে আমরা নিচে নিচে যদি লিখি তাহলে তিন বাই সাত সমান বারো বাই এক্স। তাহলে আমরা এক্সকে যদি এটা তিনের সাথে গুণ দিই তাহলে থ্রি এক্স বা এটা তিন এক্স লিখি, তিন এক্স সমান বারোর সাথে যদি সাত গুণ দিই, সাত চোদ্দো চার, হাত থেকে আরও এক, সাত একে সাত আট, চুরাশি। তাহলে এক্স ইকুয়াল টু চুরাশি বাই তিন। তাহলে চুরাশিকে আমরা তিন দিয়ে যদি ভাগ দেই, তিন দুগুণে ছয়, এখানে থেকে দুই, তাহলে দুই আছে চব্বিশ, তিন আটা চব্বিশ, আটাশ, তাহলে হবে আটাশ। তাহলে আমাদের অতএব এক্স সমান সমান আটাশ। তাহলে এটাই হলো অ্যান্সার। এই আটাশ আমাদের এক্সই চাইছে, এক্সের মানই চাইছে, তাই আমরা এক্স বের করে দিছি। তিন আটা চব্বিশ, আটাশ, তাহলে হবে আটাশ। তাহলে আমাদের অতএব এক্স সমান সমান আটাশ। তাহলে এটাই হলো অ্যান্সার। এই আটাশ আমাদের এক্সই চাইছে, এক্সের মানই চাইছে, তাই আমরা এক্স বের করে দিছি। ওকে, তারপরে অঙ্কে যদি যাই যে দুই নাম্বার, দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট দেওয়া আছে, তাহলে ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? তাহলে ছোট সংখ্যা, আমাদের ছোট সংখ্যা দেওয়া আছে পঁয়ষট্টি, ছোট সংখ্যা কোনটা? আমাদের অনুপাতের মধ্যে ছোট অনুপাত কিন্তু এই যে পাঁচ, এটা হলো ছোট, ঠিক আছে? তাহলে আমরা যদি পাঁচটাকে আমরা ছোট ধরি, তাহলে আমরা এটা একটু মানে গণনা করতে পারি যে পাঁচটা যেহেতু পঁয়ষট্টি হয়েছে, তাহলে আমরা যদি একটু এটা পরিমাপ করি যে পাঁচটা কত গুণ বৃদ্ধি বৃদ্ধি পেয়ে পঁয়ষট্টি হয়েছে, তাহলে সেইটাই যদি মানে অনুপাত, যেহেতু অনুপাত দুইটাই কিন্তু সমানই থাকবে, পাঁচটা যত গুণ বৃদ্ধি পাইছে আমাদের আটটাও কিন্তু সেই তত গুণ বৃদ্ধি পাবে। তাহলে আমরা যদি একটু হিসাব করি যে পাঁচ কত গুণ বৃদ্ধি পাইছে, তাহলে আমরা পঁয়ষট্টিকে পাঁচ দ্বারা ভাগ দিই, পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ, এখানে এক পাঁচ তিন, তিন পাঁচা পনেরো, তাহলে তেরো। আমরা দেখতে পাইতেছি যে এই পাঁচ মানে ছোট সংখ্যা পাঁচ তেরো গুণ বৃদ্ধি পেয়ে পঁয়ষট্টি হয়েছে। তাহলে আমরা যদি তাহলে এখন বড় সংখ্যা, বড় সংখ্যার যে অনুপাত, এই আটকে আমরা যদি তেরো দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমাদের বড় সংখ্যাটি বের হয়ে যাবে। তাহলে এখানে যদি লিখি বড় সংখ্যাটি হলো আট গুণ তেরো, তাহলে কত হয়? চব্বিশে চার, হাতে থেকে দুই, আটকে আট, নয় দশ শূন্য এক, একশো চার, এটাই হলো অ্যান্সার। ওকে, তারপরে আমরা অন্য অঙ্কে চলে যাই। এখানে আছে দুটি রাশির অনুপাত ছয় অনুপাত এগারো, উত্তর রাশি নিরানব্বই হলে পূর্ব রাশি কত? তাহলে উত্তর রাশি নিরানব্বই, আমরা উত্তর রাশিটা কি এটা বোঝার ট্রাই করি। উত্তর রাশি হলো আমাদের অনুপাতের যে ডান পাশ, মানে ডান পাশ, এই যে ডান পাশে, ডান পাশের যেটুকু আছে সেটা হলো উত্তর রাশি। তাহলে এখানে উত্তর রাশি আমাদের ডান পাশ এগারো, ঠিক আছে? তাহলে এগারো উত্তর রাশি যদি নিরানব্বই হয় তাহলে পূর্ব রাশি কত? আমরা উত্তর রাশি দেখতে পারতেছি কি এগারো, ঠিক আছে? এখন আমরা দেখব এই এগারোটাকে আমরা নিরানব্বই হয়ে গেছে, উত্তর রাশির অনুপাত এগারো, এর মান দেওয়া আছে নিরানব্বই। তাহলে আমরা যদি একটু গণনা করি যে কত গুণ বৃদ্ধি পাইছে, আমরা আগের অঙ্কেও কিন্তু বলছি যে অনুপাতে আমাদের যে কোনো একটা সংখ্যার যদি মান দেওয়া থাকে সেটা কত গুণ বৃদ্ধি পাইছে সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে তার পাশের অনুপাত যেটা আছে সেটাকেও তত গুণ বৃদ্ধি করলে আমাদের আসল মানটা বের হয়ে যাবে। তাহলে এখানে পূর্ব রাশি কোনটা? পূর্ব রাশি এইটা। উত্তর রাশি হলো আমাদের অনুপাতের ডান পাশের অংশ হলো উত্তর রাশি, আর এটা বাদে যা থাকে সেটাই হলো আমাদের পূর্ব রাশি। তাহলে এটা পূর্ব রাশি, এটা বের করতে হবে। তাহলে আমরা যদি দেখি যে উত্তর রাশি যেহেতু নিরানব্বই, তাহলে কত গুণ বৃদ্ধি পাইছে? তাহলে নিরানব্বইকে আমরা এগারো দিয়ে ভাগ দিই, এগারো দিয়ে ভাগ দিলে সোজাসুজি নয় দ্বারা ভাগ যায়, তাহলে নিরানব্বই, এখানে জিরো, তাহলে নয় গুণ বৃদ্ধি পাইছে আমাদের উত্তর রাশি, নয় গুণ বৃদ্ধি পাইছে। তাহলে আমাদের পূর্ব রাশি, পূর্ব রাশিও নয় গুণ বৃদ্ধি পাবে। তাহলে আমরা লিখব অতএব পূর্ব রাশি সমান, পূর্ব রাশি কি এই যে ছয়, ছয় গুণ নয়, নয় গুণ নয় গুণ যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে নয়, ছয় নয় চুয়ান্ন, চুয়ান্ন, এটাই হলো অ্যান্সার। এখন আপনারা বলতে পারেন যে এত ছোট ছোট কেন, মানে এইভাবে এক লাইন দুই লাইনের মধ্যে কেন হইতেছে? এগুলো মেইনলি হলো আমাদের জব সলিউশন থেকে আসা, মানে জবের জব রিলেটেড প্রশ্ন। জবে কিন্তু আপনাদের এমসিকিউ টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে সেইখানে কিন্তু অত বড় করে ডিটেলস করার সময় থাকে না, তখন আমাদের এই শর্টকাট ওয়েতেই করা হয়। এই জন্য মেইনলি শর্টকাট ওয়েতেই মানে দেখাইতেছি আমি। তাহলে তারপরে আমরা চার নম্বর অঙ্কে যদি যাই, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং এদের যোগফল একশো আট, যোগফল একশো আট, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে দুইটা জিনিস, প্রথম জিনিসটা হলো আমরা বৃহত্তম সংখ্যা যেহেতু খুঁজতেছি, তাহলে এখানে আমরা দেখব যে বৃহত্তম অনুপাত কোনটা, বৃহত্তম অনুপাত সাত, ঠিক আছে। এখন আমি এই অনুপাত থেকে যদি আপনার দুইটা অনুপাত দেওয়া থাকে এবং যোগফল দেওয়া থাকে, তাহলে এইখান থেকে কিভাবে মানে শর্টকাটে আপনি আপনার উত্তরটা বের করবেন সেটা দেখাই দেবো আজকে। তাহলে এখানে দেখেন এই এইটা হলো, যদি আমি লিখি ডাইরেক্ট লিখি যে বৃহত্তম সংখ্যাটি হলো, বৃহত্তম সংখ্যাটি হলো কি, আমরা এখানে অনুপাত যে দুইটা অনুপাত দেওয়া থাকবে পাঁচ এবং সাত, এখানে যে কোনো দুইটা অনুপাত দেওয়া থাক, আমরা সেই অনুপাতগুলো যোগ করে দেবো নিচে। তাহলে এখানে কি আছে পাঁচ যোগ সাত, ঠিক আছে। এখন আমরা কি বৃহত্তম বের করব, বৃহত্তম বের করার জন্য বৃহত্তম কিন্তু সাত, এই সাতটা কিন্তু বৃহত্তম, তাহলে আমরা উপরে শুধু সাতটা দেব, দিয়ে গুণাকারে কি দিব, এই যে যোগফল, আমাদের যে যোগফলটা দেওয়া আছে সেই যোগফলটা দিয়ে দেবো। তাহলে একশো আট, এখানে তাহলে আমরা উপরে সাত রাখলাম, সাত পাঁচ বারো, বারো সরি এটা বাংলায় দিই বারো, এখানে একশো আট, তাহলে একশো আট বারোর মধ্যে কয়বার যায়, বারো একশো আটের মধ্যে যায় নয় বার, ঠিক আছে। নয় বার আমরা যদি নয় দিই তাহলে উপরে নয়, নয় আর সাত গুণ করলে সাত নং তেষট্টি, সিক্সটি থ্রি, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। যদি এখানে আপনাকে যদি দুইটি সংখ্যা মানে বৃহত্তম এবং ক্ষুদ্রতম যদি বের করতে বলতো, তাহলে আপনি এখানে শুধু সাতের জায়গায় পাঁচটা দিতেন, সাতের জায়গায় পাঁচ দিলে আপনার অঙ্কটা উত্তর বের হয়ে যাবে যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটা। তারপরে আছে কিছু টাকা লাবিব, স্বামী ও সিয়ামের মধ্যে পাঁচ is to চার is to দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়ামের টাকা একশো আশি, এখানে দেখতে হবে সিয়াম, সিয়ামের টাকা একশো আশি টাকা পেলে, সিয়াম একশো আশি টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? তাহলে এখানে আমরা দেখি কি দেওয়া আছে, সিয়ামের টাকা দেওয়া আছে একশো আশি, আর এখানে আমরা সিয়াম যদি সিয়ামের অনুপাতটা দেখি, সিয়ামের অনুপাত কত, এই যে দুই, ঠিক আছে। তাহলে সিয়ামের অনুপাত দুই, আমরা আগের নিয়মে করতে পারি যে কত গুণ বাড়ছে সেভাবে করতে পারি। এখানে আরেকটা নতুন নতুন ওয়েতেও করা যেতে পারে। তাহলে নতুন ওয়েটা কি, আমরা এখানে যদি লিখি যে ধরি লাবিব পায়, এখানে আমরা অনুপাতের সাথে এক্স দিয়ে দেবো, তাহলে ফাইভ এক্স টাকা, সামি পায় ফোর এক্স টাকা, সিয়াম পায় কত? সিয়াম টু ছিল, তাহলে টু এক্স টাকা, ঠিক আছে। তাহলে এখানে কি পেতেছি? সিয়াম, সিয়াম একশো আশি টাকা পায়। তাহলে আমরা যদি এখানে শর্ত মতে দেই, শর্ত মতে টু এক্স ইকুয়াল টু একশো আশি, এটা কেন দিলাম? কারণ আমাদের সিয়ামের অনুপাত দেওয়া আছে দুই, ঠিক আছে, অনুপাত দেওয়া আছে দুই এবং সিয়ামের টাকার পরিমাণ দেওয়া আছে একশো আশি, একশো আশি শো করছে। তাহলে একশো আশি আমরা যেহেতু সিয়ামের মানে সিয়াম পাই এটাকে ধরে নিছি টু এক্স, তাহলে সিয়াম পাই এটা ধরে নিছি যেহেতু এইটা আর এই যে সিয়াম যেহেতু পাইছে এটা একশো আশি সমান, তাহলে আমরা এখান থেকে এক্স সহজে বের করতে পারি। তাহলে এক্স হবে কি একশো আশি বাই দুই, অতএব এক্স ইকুয়াল টু কত? নব্বই। নব্বই হলে এখন কিন্তু সহজেই বাকিগুলো বের করা যায়, কারণ এখানে প্রত্যেকটা আছে। তাহলে আমরা লাবিবেরটা বের করি। লাবিব পায় এখানে ফাইভ এক্স, আমরা এক্সের জায়গায় শুধু নব্বই বসাই দেবো, ফাইভ গুণন নব্বই, পাঁচ নং পঁয়তাল্লিশ, ফোর ফাইভ জিরো টাকা। তারপরে আমাদের কে আছে? সামি। সামি পায়, সামি পায় কত? ফোর এক্স, তাহলে ফোর এক্স ফোর গুণন নব্বই, চার নং ছত্রিশ, একটা শূন্য, তাহলে টাকা। তাহলে আমাদের তিনজনের কিন্তু বের হয়ে গেছে, লাবিব, সামি আর সিয়ামেরটা তো দেওয়াই ছিল, সিয়ামেরটা দেওয়া ছিল। তাহলে কিন্তু আমাদের তিনজনের টাকা বের হয়ে গেছে। তাহলে এইভাবেই হলো আমরা এই যে এই অঙ্কটা করতে পারি অনেক সহজে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের যদি এরকম অঙ্ক পছন্দ হয় বা ভালো লাগে বা এরকম যদি আরও অঙ্ক চান তাহলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা এরকম আরও ভিডিও দেওয়ার ট্রাই করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।